মিনিকেট চাল, এই মিনিকেট চাল এক মাস আগে কয় টাকায় বিক্রি করছেন, আর আপনার 100 মানে এই কয়েকদিন আগে 3-4 দিন আগে কয় টাকায় বিক্রি করছেন, সেই জিনিসটা আমরা দেখব।
জুলাই ক্যাশ মেমো কয়টা দেন?
মূল জিনিসটা বুঝতে পেরেছেন?
জুলাই মাসের ক্যাশ মেমো
আপনি এক মাস আগে যখন স্বাভাবিক অবস্থা ছিল তখন কত টাকায় বিক্রি করছেন, আর মাঝখানে এই 2-3 দিন আগে কয় টাকা বিক্রি করছেন, তাহলে আমরা বুঝতে পারবো যে এখানে আপনি এটার সাথে জড়িত। এখন আপনি সেই ক্যাশ মেমো দেখান। তোমরা বুঝতে পেরেছো যে এইভাবে তোমাদের ইয়ে করতে হবে?
জুলাই মাসের বইটা
কারণ হলো ওই একটা কোনো কিছু হলেই আপনার একটা কোনো অজুহাত যদি থাকে তাহলে এরা মানে যে লেভেলে আছে সেই লেভেলেই তারা এই ম্যানিপুলেটগুলো করে।
আছে আছে
কারণ চাল তো 7 দিন তাদের স্টক আছে, চালের দাম তো বাড়বে না।
জুলাই মানে এর আগের মাসে
মরিচের দাম হয়তো 2 ট্রাক মানে 2 দিন পোর্ট বন্ধ থাকলে প্রতিদিন 70-80 ট্রাক করে আমাদের এক একটা পোর্ট থেকে আসে, তখন হয়তো সাপ্লাই চেনের সমস্যা। কিন্তু এখানে তো সাপ্লাই, এখানে এই যে চাল এগুলো তো তার আগের কেনা, আমাদের ওই জায়গাগুলোতে তোমাদের কাজ করতে হবে। দেখেন আপনি মেমো দেখাইতে হবে।
আছে আছে
আমরা বারে বারে বলেছি পাকা ভাউচার রাখতে হবে।
এক মাস আগে জুলাইটা না,
আমাদের এই বেসিক জিনিসগুলোকে ধরতে হবে। আমাদের আমরা গেলাম কৃষি মার্কেটে, সেখানে আপনার 20,000 টাকার ট্রাক ভাড়া, সেই ট্রাক ভাড়া কি হচ্ছে যে শ্রমিকরা নাকি নিরাপদ না, এই জন্য আসতে পারে না, অথচ 30,000 টাকা দিলে আসতে পারে। আপনি যদি 20,000 টাকায় নিরাপদ বোধ করে না, তাহলে যদি আসতে না পারে 30,000 কেন 50,000 টাকা দিলেও তো অনিরাপদ।
একই হবে, একই হবে,
তাহলে টাকা বেশি দিলে আপনার তখন নিরাপদ হয়ে যায়।
হয়ে যায়।
তো এই যে প্রত্যেকটা জায়গায় আপনার এই অনিয়মগুলো, আমার হলো যে এই মাঝখানে যে ট্রাক শ্রমিকরা আপনার এই যে ট্রাক চালায় নাই, টাকা বেশি দিলে ট্রাক চালাচ্ছে, তাহলে কি অর্থাৎ এই সুযোগটা তারাও নিয়েছে।
কাজে লাগাইতেছে।
তাই এইগুলোই তো চলছে।
ভুক্তভোগী তো
তারপর দেখো ইয়ে কত আপনার এক মাস আগে কত
আজকে শুনেন, আজকে শর্টেজ মিনিকেট বিক্রি করছে 3300 টাকা, এই তো।
না, এবং প্রত্যেকটা ব্যক্তিত্ব, কারণ উনি করছে কি, এই যে চালগুলো আসছে, চাল স্টক আছে, ওনার যে দামে কেনা সেই দামে করবে।
তাহলে এই আপনার এর আগের মাসে কত
যদি চাল শেষ হয়ে যায় তাহলে বিক্রি করবেন, অসুবিধা তো নাই, কিন্তু তার তো স্টক আছে,
সেটা দেখা।
আপনাকে দেখাইতে হবে।
আজকে বিক্রি করলেন 3300, এক মাস আগে কত?
এই জব্বার, তোমাদের কি বইটা নিয়ে আসছো ফাইনের?
হ্যাঁ,
জব্বার কোথায়?
কি মিনিকেট? মিনিকেট না, আমি মিনিকেট
এই সভাপতি সাহেব আহেন, ভিতরে আছেন
তোমরা হ্যাঁ হাসান, এই জব্বার বই নিয়ে আসো না? আচ্ছা, যদি সে অনিয়ম থাকে কালকে অফিসে ডাকো, অফিসে গিয়ে তাকে ফাইন করবো।
না, আপনার তো তালিকার সাথে এটা মিল নেই স্যার, তালিকার সাথে তো তার মিল নেই। সে আজকে মিনিকেট দিচ্ছে 3300 বিক্রি করছে, আর এখানে আপনার সর্বোচ্চ 3200 লিখছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন, এখন বলেন।
তাহলে এটাই তো মিল নেই আপনার, এটাই দিকে
মার্কেট থেকে মাল কিনছেন মানে কি আপনি এখানে একটা ইয়ে সাইনবোর্ড টানিয়ে রাখছেন?
এটার সাথে কি মিল আছে?
এই আপনার কি এই বাজার কমিটির লোক?
না? আছে বাজার, এই বাজারে আছে।
এই কমিটির লোককে, এখানকার নেতাকে, এই বাজার কমিটির নেতাকে
এই চাল সমিতি কি আছে?
শর্টেক্স মিনিকেটের দাম কোনটা?
কোথায় আসেন?
শর্টেক্স মিনিকেট এটা আমি মার্কেটে আমার কাছে ছিল না, এটা মার্কেটে আমি কিনছি তো এটা।
না না না, আমাকে ক্লিয়ার করে বলেন, আপনি এখানে লিখছেন কত?
3200।
3200 টাকা, আপনি এখানে 3300 টাকা বিক্রি করবেন, তাই এইটা রাখার মানেটা কি?
নেটের সাথে তো মিল নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে 3300 টাকা বিক্রি করছেন, এই চালটা কবে কিনছেন?
আজ কিনছি আমি
সেই কাগজটা কোথায়?
মার্কেট থেকে কিনছি তো এই মালটা।
আমি কাগজ দেখতে চাই। আপনাকে বারে বারে আমরা বলেছি যে কাগজ রাখতে হবে, এবং আপনি তো দেখতেছেন এখন তো ওই আমাদের কথা শোনেন নাই।
আঙ্কেল আঙ্কেল, পিছনে ক্যামেরা তো অনেক একটু।
এখন আমার একটা বড় শক্তি আছে, আমাদের ছাত্ররা এখন প্রত্যেকটা জায়গায় দেখবে। আমি তো এই জায়গাটাতে, আমি কি প্রত্যেকটা জায়গায় যেতে পারবো?
আছে ক্যাশ মেমো আছে? নাই।
না, আমাদের লোক তো নাই।
না থাকলে তো আপনি খুঁজে লাভ নাই তো। মাল বিক্রি করে আমরা কোথাও পাবেন?
তাহলে আচ্ছা, তাহলে এর কি কি অপরাধ জব্বর বলো। আমাদের লিফটের কোথায়? লিফটের আনসার
জি স্যার, লিফলেট নিয়ে।
এটা না তোমরা।